প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি ৪ শতাংশ জমির ভিডিও দেখাবো গাজীপুর সিটি কর্পোরেশনের ২০ নং ওয়ার্ড কাথোরা মৌজায়। একদম যে রাস্তাটি এখন দেখতে পাচ্ছেন পাকা রাস্তা, এই রাস্তার এক প্লট পরেই আমি আপনাদেরকে এখন যে রাস্তাটি দেখাচ্ছি, এই রাস্তাটির সাথেই জমিটা। একদম সিটি কর্পোরেশনের ২০ ফিট পাকা রাস্তার এক প্লট পরে ৮ ফিটের একটি রাস্তা, এই রাস্তাটি ৮ ফিটের রাস্তা। এই রাস্তার সংলগ্নই ৪ শতাংশ একটি জমি। আর এই জমিটার চারিপাশে আপনার শর্ট করে ইটের বাউন্ডারি করা আছে, সীমানা নির্ধারণ করা আছে। এই জমিটা ক্রয়কৃত জমি। এই জমির সকল কাগজপত্র আপডেট, খাজনা খারিজ করা, একদম স্কোয়ার একটি জমি। যারা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে একটু সাশ্রয়ী মূল্যে এরকম সিটি কর্পোরেশনের বড় রাস্তার এক প্লট পরে ৮ ফিট রাস্তা সংলগ্ন একটি ছোট পরিসরে জমি খুঁজতেছেন, স্বল্প বাজেটের ভিতরে রুম করে সাথে সাথে ভাড়া পাওয়ার উপযোগী, তারা এই জমিটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই জমির পাশেই বিদ্যুৎ আছে। আর এই জমির চারিপাশে আপনার সীমানার বাউন্ডারি করা আছে। আর এই জমিটা একদম ঢাকা ময়মনসিংহ হাইওয়ের খুবই কাছাকাছি, একদম স্কোয়ার একটি জমি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পাশে আপনারা যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু আপনার অনেক ঘনবসতি। আর এদিকে কিন্তু প্রত্যেকটা রুম কিন্তু ভাড়া দেয়া আছে। আপনারা চাইলে এরকম হাফ বিল্ডিংয়ের বাড়ি করে কিন্তু এখানে ভাড়া দিতে পারেন, অথবা নিজেরা থাকার জন্যও কিন্তু এখানে আপনার বহুতল ভবনে বাড়ি করে নিজেরা থাকতেও পারবেন, পাশাপাশি ভাড়াও দিতে পারবেন। এখানে জমির পরিমাণ ৪ শতাংশ। এই জমির সকল কাগজপত্র আপডেট, খাজনা খারিজ করা আছে। আর এই জমিটা যারা ভিজিটিং করবেন তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে বা পেজে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে এই জমিটা ভিজিটিং করতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করুন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর এরকম নতুন সব ভিডিও পেতে। তো ভিউয়ার্স, এই জমিটা একদম নিট অ্যান্ড ক্লিন কাগজপত্রের জমি। আপনারা চাইলে অতি দ্রুত এই জমিটা ভিজিট করতে পারেন। আর জমির পাশেই বিদ্যুৎ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর জমির পাশে তো অবশ্যই একটি রাস্তা আছে, আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই কিন্তু রাস্তাটি দেখিয়েছি। তো ভিউয়ার্স, এই জমিটা একদম সিটি কর্পোরেশনের ২০ ফিট রাস্তার এক প্লট পরে, একদম ডেভেলপ জায়গায়। জমিটা গাজীপুর সিটি কর্পোরেশনের ২০ নং ওয়ার্ড কাথোরা মৌজায়। আর এই জমিটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ের খুবই কাছাকাছি, সালনা বাজারের পশ্চিম পাশে এই জমিটির অবস্থান। তো ভিউয়ার্স, এই জমিটার পুরাটা প্যাকেজ মূল্য মাত্র ২৬ লক্ষ টাকা চাওয়া হচ্ছে। আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে আসবেন।